রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বাড়ি থেকে বেরোবো। ওরা ওখান থেকে এখনও বেরোয়নি, বেরোবে একটু পর। আমি একটু পরেই বেরোবো বাড়ির থেকে। নিমতলা বাজারে ওদের জন্য অপেক্ষা করবো। মানে নিমতলা বাজারেও আবার গৌর গদাধর মঠে, মানে আমাদের এখানে গৌর চাপাহাটি গৌর গদাধর মঠ আছে, ওখানে দর্শন করতে আসবে, তো ওখানেই একবারে চলে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে। পাহাড়টির গৌর গদাধর দর্শন করার পর চলে গেছিলাম দেনুর। দেনুরে আছে আমলকি বৃক্ষ, সেখানে দর্শন করতে। টাইম মাঠ দিয়ে পরিক্রমা করতে বেরিয়েছে। আমরা ওই মন্দিরটায় গেছিলাম, হরে কৃষ্ণ। তো নেক্সট আমরা আরেক পর পরের মাঠে যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এসেছি বৃন্দাবন ঠাকুরের শ্রীপাঠে দর্শন করতে গৌর গদাধর। এই যে বৃন্দাবন ঠাকুর দেখতে পাচ্ছি, এসেছে কেশব ভারতী প্রভুর জন্ম। নেক্সট লোকেশনে আমরা চলে এসেছি। তো এখানে আমরা দুপুরে প্রসাদ পাবো, দেন তারপর নেক্সট লোকেশন কোথায় আমরা যাব। আমরা দুপুরের প্রসাদ পাচ্ছিলাম, বেলা একটা বেতন বেজে গেছিলো। মুড়ি, মিষ্টি অ্যান্ড সুজি এখানে সবাই পাওয়ার পর মন্দির খুলে গেছিলো, দেন আমরা দর্শন করতে চলে এসেছি বাগনাপাড়ার গোপেশ্বর এবং রামকানাইয়ের মন্দির। এখানে জয় জগন্নাথ, জগন্নাথজি রয়েছেন, রাধা মাধব রয়েছেন এবং রামকানাই রয়েছেন। তো হরে কৃষ্ণা। রাজবাড়ির মধ্যে অবস্থিত ছিল, মানে এত সুন্দর ছিল, মানে কি বলবো। থেকে বেরিয়ে এত সুন্দর একটা মানে জিনিস দেখতে পারলাম, পুরোনো রাজবাড়ি যেমন হয় আর কি বাইরেটা সেরকমই। যে কালনার মহাপ্রভুর বাড়ি, এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তো বাইরেই শুধু ভিডিও করতে পেরেছি। তো রাধা মাধব, জয় রাধা মাধব। তারপর আমরা চলে এসেছিলাম এখানে বিশ্রাম।
হরে কৃষ্ণ। আমরা চলে এসেছিলাম কালনার একশো আটটা মন্দির। অনেকেই জানো একশো আটটা মন্দির কালনাতে অবস্থিত। তো সেখানে ঘুরছিলাম, মানে সন্ধে হয়ে গেছিলো আমরা যেতে যেতে। তো আমরা এখন কালনার বিখ্যাত জায়গা যেটাকে বলে একশো আটটা শিব মন্দির, সেখানে এসে উপস্থিত হয়েছি। অনেকেরই পরিচিত, অনেকেরই পরিচিত নয়। তো যারা যারা দেখোনি অবশ্যই দেখো এবং আসো কালনায়। আনন্দে খুব মজা করে কেটে গেল এভাবেই হরে কৃষ্ণ নাম নিতে নিতে বিভিন্ন জায়গা দর্শন করতে করতে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Bye. Hare Krishna.